বড় লোক পাগল হলে মেন্টালে যায়, আর গরিব পাগল হলে, জ্ঞানী পাগল হলে মাজারে যায়।
আহা,
আমার নাম সমু, আমি তোমার কি কমু। একটারে মারিছি ওইখানে পড়েছে, একটারে ধরে তুলে মারিছি এই পড়েছে। একটা অভিনেতার প্রতি যে ভালোবাসা, আমি আওয়াজ করব সেই আওয়াজে তোরা মারবি। Sir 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 salute. পাগলদের নাম খবরদার, পাগলদের যারা মারবে আর আউলিয়ানে যারা কথা বলবে আমি মারি ফেলবো।
কোন স্তরে আছে,
আর পাগলের নামটি এমন বলিতে ফকির লালন ভয় তরাসে। ভেতর থেকে গুলি দেবো, এখান থেকে ছররা বেরোবে।
আবির প্রকাশনী নিবেদিত বৈঠকের পডকাস্ট শো পেছনে নয় সামনে চলো
প্রতিটি পর্বে আমরা একজন বিশেষ মানুষকে নিয়ে উপস্থিত হই, আজও তার ব্যত্যয় ঘটে। আজ আমাদের স্টুডিও আলোকিত করেছেন যিনি, তিনি একজন সত্যি আলোকিত মানুষ, খুব নন্দিত অভিনয় শিল্পী, আমরা সকলেই তাকে চিনি জানি। আমরা যারা এই অঙ্গনের মানুষ তাকে ডাকি সমুদা। নন্দিত অভিনেতা সমু চৌধুরী, শুভেচ্ছা, কেমন আছেন আপনি? শুভ সন্ধ্যা।
ভালো, খুবই ভালো আছি। বিশেষ করে এখানকার আলো, তারপর পরিবেশ আর তুমি, সব মিলিয়ে খুব আনন্দে আছি।
প্রচার হচ্ছে প্রতি বৃহস্পতিবার সন্ধে ৬টায় বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।
তুমি কেন বলো যে এই লোকের মানুষ পাগল হয়ে ওইখানে আছে, চুপচাপ নির্জনে আছে?
চুপচাপ নির্জন মানুষ,
তুমি কেন বলো যে এই মানুষ, তুমি কথা বলে দেখবে অনেক বড় লোকের মানুষ পাগল হয়ে ওইখানে আছে, চুপচাপ নির্জনে আছে।
চুপচাপ নির্জন।
আরেকটা জিনিস শুনে রাখো
গবেষণা, গ্রন্থনা ও উপস্থাপনায় হাসান মাহাদী। এ পর্বের অতিথি জনপ্রিয় অভিনেতা সাধক সমু চৌধুরী। প্রচার হবে ১১ সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধে ৬টায়।
স্যার, আপনি আমাদের জাতীয় সম্পদ স্যার, আপনার এনি থাকবেন, আপনি যা বলবেন তাই হবে স্যার। এই সমু পাগল নষ্ট হয়ে ইয়ে নেই, কেউ নাই। এবং আমাকে বলছে যে এটা মহাজাগতিকের ভাগে উনি পড়ে গেলেন। আমরা ঈশ্বর তো ভালো, আমি যদি মহাজগতের ঘড়ির কাঁটার সাথে মহাদেবের সঙ্গেই থাকি তাহলে তোদের আমার দরকার কি? একদিন ম্লান হেসে আমি তোমার মতন এক মহিলার কাছে যুগের সঞ্চিত পুণ্যে লীন হতে গিয়ে অগ্নিপরিধির মাঝে সহসা দাঁড়িয়ে শুনেছি কিন্নর কণ্ঠ দেবদারু গাছে, দেখেছি অমৃত সূর্য আছে।